অধিকাংশ মানুষই জানে না গরম দুধে সুজি দিয়ে এত মজার নাস্তা তৈরি করা যায়। নারকেলের পুরভরা এ নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার। একবার যদি আপনি খান, মন চাইবে বারবার তৈরি করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে এখানে আমি একটা পাতিলে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য লবণ দিয়েছি। তারপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে এরপরে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। এরপরে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে বলক আসার পর এখানে আমি 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। 1 কাপ সুজি দিয়ে সাথে এখানে কোয়ার্টার কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর যদি ময়দাটা স্কিপ করতে চান তাহলে করতে পারেন। এবার এটাকে একটা ডো তৈরি করে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। তারপর এর মধ্যে একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে কি হবে, স্মেলটা সুন্দর আসবে, আবার হচ্ছে ময়ান দিতে সুবিধা হবে। তো এই যে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখন আমি নারকেলের পুরটা তৈরি করব। এখানে 1 কাপ নারকেল নিয়েছি আর হাফ কাপ এখানে খেজুরের গুড় নিয়েছি। একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব। তো প্রথমে একটু পানি ছেড়ে দিবে, তারপরে এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এটা এরকম শুকনো শুকনো করে তারপর হচ্ছে নামিয়ে নিতে হবে। তো এই যে এটাকে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। এরপর হচ্ছে যে আমি ডোটা তৈরি করেছি সুজি, সেটাকে ভালো করে একটু ময়ান করে নেব। তো একটু ময়ান করে নিচ্ছি, ময়ান করে একটা ডো বানিয়ে নিচ্ছি সফট করে। তো এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি প্রথমে হাতে একটু ভালো করে মথে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তারপরে ডোটাকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে জায়গা খালি করে নেব। এই খালি জায়গার মধ্যে নারকেলটা দিয়ে দিচ্ছি। আর নারকেলটা এখন দেখেন একেবারে আঠালো আঠালো, মানে একটু সিট সিট টাইপের হয়ে গেছে। এরপরে এটাকে দিয়ে এভাবে হচ্ছে সিল করে নেব। ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে সিল করে তারপরে গোল করে নিচ্ছি। হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে সুন্দর করে এটাকে গোল করে নেব। এরপর হচ্ছে এখানে দেখেন আমি একটা নজেল নিয়েছি। নজেল দিয়ে এখন সুন্দর করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। অনেকে বলতে পারেন আপনাদের কাছে নজেল না থাকলে আপনারা কাঁটা চামচ যে কোনো কিছু দিয়ে যে কোনোভাবে ডিজাইন করে নিতে পারেন। আর দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আমি সেমভাবে আরেকটা আপনাদেরকে তৈরি করে নিচ্ছি। আর নারকেলের ফাঁকটা একটু ভালো করে দেবেন, যাতে করে এরকম একটু মানে শক্ত ঠান্ডা হওয়ার পর একটু শক্ত শক্ত আঠালো আঠালো টাইপের হয়ে যায়। এরপরে সেমভাবে আরেকটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন আরেকটা সেমভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে এমনভাবে করবেন না যাতে করে মানে ডোটা কেটে নারকেলটা বের হয়ে যায়। এই যে দেখেন সুন্দর করে ডিজাইনটা হয়ে গেছে। আর এই যে নজেলটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন কোন নজেলটা আমি নিয়েছি। তো সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। এখন পিঠাটা ভাজার পালা। তো পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম হওয়ার পর এখন পিঠাগুলো ছেড়ে দিলাম। দিয়ে এখন এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে এটাকে হচ্ছে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা সাইড একটু কালার হয়ে আসার পর তারপরে এটাকে উল্টে দিচ্ছি। শীতের সময় কিন্তু আমরা নানান রকম পিঠা খাই। এই পিঠাটা একবার হলো বানিয়ে দেখবেন, তৈরি করা যেমন সহজ আর খেতেও অনেক বেশি মজার। ভিতরে পুরটা যেমন খেতে মজা, উপরের অংশটাও কিন্তু খেতে খুব মজা। কারণ উপরের অংশটার মধ্যে কিন্তু আমি দুধ তারপরে হচ্ছে চিনি ব্যবহার করছি আর সুজির একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব হয়ে যায়, খেতে অনেক বেশি মজার। এই যে দেখেন পিঠাটা আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে নামিয়ে নেওয়ার পালা আর খাওয়ার পালা। তো recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই বাসা ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটাও জানাবেন। এই যে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন। অনেক গরম আছে তাই আমার ধরতে একটু অসুবিধা হচ্ছে। খুবই মজার একটা পিঠা। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।